আহা, রাগারাগি করেন কেন? রাগারাগি করেন কেন? এই তারিখ দিয়ে 3 টার্ম ফেল করলো। এই ছোট আমি ভালো করে মনের যোগটা পড়াইতাছি, আমি পাশে বসাইয়া এরপরে পাশ করব। না না, অনুরোধ করি, এরপরও আমার আপনারা চেঞ্জ করেন না। হ্যাঁ, চেঞ্জ করেন না, পরীক্ষাটার পর আমার চেঞ্জ করেন, দেখেন কি রেজাল্ট আমি দিয়ে দেই নাকি। ওকে ওকে, হ্যাঁ পড়ো পড়ো পড়ো। কি তুমি খালি থম ধরে বসে থাকো কেন? হ্যাঁ,
স্যার
রচনাটা মুখস্থ করছো কি?
তোর কি আর রচনা স্যার, শুনছি পৃথিবীতে নাকি প্রেম ভালোবাসা আছে, কিন্তু এই যে কয়টা দিন ধরে আমি বইয়ের মধ্যে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম স্যার। এই বইয়ের মধ্যে কোনো জায়গায় লেখা পাইলাম না যে প্রেম ভালোবাসা বইয়ের মধ্যে আছে।
তোমার কি তার ছিঁড়ছে? তার ছিঁড়ছে?
কে
তুমি লেখাপড়া করে দেখে প্রেম ভালোবাসা বইয়ের মধ্যে লিখবো? প্রেম ভালোবাসা থাকে কোন জায়গায় তুমি কি জানো? আমার প্রশ্ন করছো কি? প্রেম ভালোবাসা থাকে এই সমস্ত মাস্টার করে কলপের ভিতরে ভিতরে, বুঝছো কি? তুমি যদি আমার মনটার ভিতরে যদি আসতে পারো তাহলে প্রেম ভালোবাসাটা জাগ্রহ হইয়া তোমার কাছে যাবে।
আপনি তো মানব জাতি, আপনার ভিতরে কেমনে প্রেম ভালোবাসা আছে এটা বুঝান তো আমারে।
মানব জাতি, তুমি আমারে প্রশ্ন ধরো, প্রশ্ন ধরো, মানব জাতির উপরে কোনো জাত আছে? জাত আছে? এই মানব জাতির ভিতরে দিকে যে প্রেমটা যে উদয় হয়, ওই প্রেমটা যে জায়গায় যে আটকে তার বংশ ওই প্রেমে টেনে নিয়ে আসে, বুঝছো কি?
বংশ শুদ্ধ যখন প্রেম ভালোবাসা টাইনা নিয়ে আসে, এখন তো আমি সেই বংশ শুদ্ধতা খুঁজতেছি না। কইছে সমাজের মধ্যে নাকি প্রেম ভালোবাসা আছে পৃথিবীর মধ্যে, এইটা আমি বইয়ের মধ্যে দেখতে চাই।
ওই প্রেম ভালোবাসাটা সারা জীবন তপস্যা করেও তুমি বইয়ের মধ্যে পাবা না। প্রেম ভালোবাসা অর্জন করতে গেলে, শিখতে গেলে আমারে নিয়ে তোমার রুমের ভিতরে যাইতে হবে, আর অবশ্যই সেই রুমটা থাকতে হবে একদম অন্ধকার।
স্যার কি কইলেন আপনি?
হ্যাঁ
এই প্রেম ভালোবাসা অন্ধকারের মধ্যে থাকে, এটা তো আগে জানি নাই, আমার মা মনে হয় জানে নাই।
হ্যাঁ,
আপনি এখানে দাঁড়ান, আমি আমার মারে কই আসি।
শোনো শোনো, একটা কথা বলি, শোনো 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 শোনো, না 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 না, তোমার মায়ের যখন প্রেম, তোমার মায়ের যখন প্রেম ভালোবাসা পাইছে না, তখন অন্ধকার রুম ছিল না, অন্ধকার ছিল না, দোয়া ছিল, দোয়া ছিল।
মা, আরে মারে কই আসি, মা তো জানেই না অন্ধকারে প্রেম থাকে। আপনি বুঝানি না, এটা আমার মা তো জানেই না যে প্রেম ভালোবাসা অন্ধকারে থাকে। আমি শুধু জামু আর আমু।
না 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 না, প্রেম ভালোবাসাটা ওই আপডেট হয়েছে গেছে, একবার চাকরি আমার গেছে, আমি কি করে নিলাম?
মা
হায় হায় রে, চাকরিটা নিয়ে আমি চলতাছি, গত মাসের বেতন নেই নাই, মরছি একবারে। ওই যে ওই যাইতাছে, হায় হায় রে, মারছে, একবার মারছে।
স্যার কোনে গেছে? না পড়ে গেল গা,
স্যার তো এখানে, স্যার তো এখানে আসছিল মা।
তো গেল কোনে?
স্যার, স্যার, ও ওই যে স্যার নিচে ঢুকছে।
বাবা রে, কোন বিপদে পড়লাম।
ও স্যার বাইরেন বাইরেন,
আমারে আমারে না, আচ্ছা আচ্ছা বাইরে
বাইরান স্যার, আস্তে আস্তে বাইরান।
আপনি টেবিলের নিচে কি করেন?
না, দেখলাম যে একটা তারকাটা ক্ষয়ে গেছে তো, এটা নর্থ আছে, সেই জন্য আমি তারকাটা দেখলাম যে কোন জায়গায় ফোড়াটা।
ও ও টাইট করে দিলা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার মেয়েরা কি পড়াইতেছো?
এ কি ফোড়া, কি বলছে, কি বলছে?
হ্যাঁ, তুমি বলো আমার মায়েরা বলো কইছো যে প্রেম ভালোবাসা বলো করলে গেল অন্ধকারে যাওয়া লাগে।
না না না, মানে আমি বলে কয়ে হেলাইছি, বলে কয়ে হেলাইছি।
আরে ভুলে তুমি কবা এটা তো সঠিক পড়া।
হ্যাঁ, আপনি জানলেন কেমনে?
ওর বাপে বিয়ার আগে আমার পড়াইতো, ও তো আমার অন্ধকারে নিয়ে নিয়ে শিখাইছে।
হ্যাঁ হ্যাঁ, ও অন্ধকারে নিয়ে এসে গেছে। এত সুযোগ সুবিধা আছে নাকি? আমি একটা টিচারে একটা মাস্টারের বাড়িতে পড়াবে নাকি? তোমার আর কি শেখার লাগবো? খালি লাইনটা ঠিক রাখো।
ভালো করে শেখাও। তুমি আমার মেয়েটারে ভালো করে ট্রেনিং দাও। এইটাই। হ্যাঁ, তোমার বেতন আমি মাসে 10,000 দিই না, আর 2,000 বাড়াইলাম।
আপনার মেরে বলে যান, আমি যা যা বলবো শুনবো। শুন, হ্যাঁ 2000 যান, আমি কোডিং করে পড়াবো যান।
হ্যাঁ, কঠিন করে পড়াও।
না মা, এইবার আমি বুঝছি একবার পানির মতো ক্লিয়ার আমার কাছে। তুমিও এমনে কইরা আমার আব্বার সাথে অন্ধকারে প্রেম প্রীতি কইরা বিয়া করছো না?
হ্যাঁ,
আর তুমি সেইটাই চাইতাছো মাস্টার আমি বিয়া করি?
না তোর কি বাকি আছে? হ্যাঁ, এই মাস্টারে যদি তুই বিয়া করস, তুই তো একবারে মনে কর যে ভাগ্যবতী হয়ে গেলি। মাস্টার মানুষ কত শিক্ষিত, তোর বাপ শিক্ষিত, তোর জামাই শিক্ষিত হইল।
হ্যাঁ তুমি বুঝো না, তুমি মাস্টার নেবা, মাস্টারের বউ মাস্টার।
শোনো বাবা, বাবাজি আর মাস্টার কইলাম না, তোমরা কি বা করো অন্ধকারে যা মিট মাট করবা ওরের মধ্যে তুমি আমার ডাইকো না।
হুম
আমি আবার তোমার শ্বশুরের লেগে বাত রানু, আমি যাই কাজে ব্যস্ত আছি।
হব সাম্মা, হব সাম্মা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা কথা বলে দেই, আমার জন্য দুটা ডিম দেন আপনি পোস্ট করেন আজকে।
কি
আজকে
ইয়ারে দুটা ডিম কে? ডিম 3-4 আলে আছে, দরকার পড়ে পাঁচালি খামু।
ওই প্রেমের লাইনে পড়াটা তো পড়াটা চাপ বেশি। শুনছো তোমার মার কথা শুনছো? হুম, তুমি পড়লে এখনো অন্য ধরনের পড়া পড়ন যাবে না, অন্ধকারের পড়াটা আমি তোমার পড়াইতেছি।
তাহলে এই বই বন্ধ, অন্ধকারের পড়া ওপেন।
হ্যাঁ ওপেন।